আসসালামু আলাইকুম। আবারও নতুন করে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে স্বাস্থ্য সহকারী পদে কমিউনিটি ক্লিনিকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। স্বাস্থ্য সহকারী পদের চাকরির সুযোগ সুবিধা হচ্ছে নিজ ইউনিয়নে নিজ ওয়ার্ডে আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। তো দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই আবেদন করে ফেলুন। তো এখানে আরও বিভিন্ন পদ রয়েছে, সবগুলো সম্পর্কে একে একে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটরে একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, তেরোতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। পরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে একজন লোক নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডের চাকরি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা আবেদন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। এরপরে আছে পরিসংখ্যান বিদে একজন, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা আবেদন স্কেল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে এখানে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। টাইপিংয়ের গতি বিশ শব্দ থাকতে হবে বাংলা ও ইংরেজিতে। এরপরে আছে স্টোর কিপারে তিনজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে।
নির্বাচিত প্রার্থীকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। এরপরে আপনাদের বহুল কাঙ্ক্ষিত পদটি রয়েছে স্বাস্থ্য সহকারীতে ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। এই পদটির সুবিধা হচ্ছে আপনার ইউনিয়নে আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। এরপরে আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে একজন, উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। তো আবেদন করার জন্য প্রার্থীকে C S Jhalakathi dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ আঠারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ আট দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। তো আবেদনের ফি বাবদ এক থেকে ছয় নং ক্রমিকের জন্য একশো বারো টাকা প্রয়োজন পড়বে এবং সাত নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রয়োজন পড়বে। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনি আপনার টাকাটি জমা দিতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে টাকা জমা দিবেন। প্রথমে এস এম এসে লিখবেন সি এস ঝালকাঠি, সবগুলো বড় হাতের লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন। আবেদন করার সময় যেটি পাবেন সেটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। রিপ্লাই এস এম এসে আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট আসবে এবং একটি পিন নাম্বার দেওয়া হবে। সেটি সেকেন্ড এস এম এসে লিখবেন C S Jhalakathi space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। রিপ্লাই এস এম এসে কংগ্রাচুলেশন, অ্যাপ্লিকেশন নেম, একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষিত রাখবেন যাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে ডাউনলোড করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠির সংশোধনী ও পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এটি আগে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেননি তারা দ্রুত আবেদন করে নিন। এখানে শুধু ঝালকাঠির স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার প্রয়োজন নেই। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল।